আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই যে যার জায়গা থেকে খুব সুন্দরভাবে ঈদ পালন করবেন, এটাই দোয়া করি। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, সেটি হচ্ছে mehendi র পাতা। ইদানিং তো mehendi র পাতা অনেকে মাখতেই ভুলে গেছে, কারণ বেটে মাখতে হয় যে এজন্য কষ্ট হয় mehendi পাতা মাখতে। তো আমার কাছে এটা কষ্টের কিছু না, আমার mehendi র পাতা ছিটে এমনকি বেটে মাখতে খুবই ভালো লাগে। আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা বিষয় এই যে mehendi পাতা তোলা। কতগুলো পাতা তুলছি দেখেন, আমার ছোট্ট ঝুড়িতে রেখেছি। আমার আবার ছোট্ট ছোট্ট জিনিস খুবই পছন্দ, এই জন্য পাতা তুলে আমি ছোট্ট ঝুড়িতে রাখলাম। বেশি কেউ মাখবে না, আমি আর আমার শাশুড়ি আম্মু মাখবো। এই যে mehendi পাতা বেটে নিয়ে আমি, অনেকে কলার পাতায় রাখে, আমি জামরুলের পাতায় রেখেছিলাম। তারপরে এই যে হাতে সুন্দর করে মাখলাম। ওদিকে আমার শাশুড়ি আম্মুকে মাখিয়ে দিয়েছি, ওনারা ওনারা ছোটোবেলায় যেভাবে মাখতো সেভাবেই মাখিয়ে দিয়েছি। এই যে আমার শাশুড়ি আম্মুর হাত খুবই সুন্দর লাল হয়েছে ওনার হাত। ওনার এভাবে mehendi পাতা মাখা দেখে অনেকে আবার অনেক কিছু বলবে, কিন্তু না, অনেকে লাল টুকটুকে হাত পছন্দ করে। অনেক আগের মানুষ এভাবে মাখতে পছন্দ করতো। উনি আমাকে বলেছিল, আম্মু আমাকে এভাবে মাখিয়ে দাও, আমি ছোটোবেলায় এভাবে মাখতাম, এই জন্য আমি ওনাকে সেভাবে মাখিয়ে দিয়েছি। ছোটোবেলার স্মৃতি, তার ছোটোবেলার স্মৃতিকে ধরে রাখতে সাহায্য করলাম। আর আমাদের গাছের মেহেদি খুবই লাল হয়, কোনো কিছু দেওয়া লাগে না, এমনিতেই অনেক লাল হয়। আর আপনারা অবশ্যই পাতার মেহেদি ব্যবহার করবেন, কারণ পাতার mehendi র উপরে কোনো মেহেদি হয় না। আপনারা পারলে পাতার মেহেদি রোদে শুকিয়ে গুঁড়া করে হেনা mehendi র মতন মাখতে পারেন, এতে অনেক কাজে আসবে। সো আমার এই ছোটো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।